কারণ এই লাইটের সব থেকে বড় গ্রাহক হচ্ছে বাংলাদেশ বর্ডার গার্ড।
হ্যাঁ
রাখবেন, যদি আপনার ব্যাটারি ব্যাকআপে অথবা প্রোডাক্টের কোয়ালিটিতে পছন্দ না হয়, সেক্ষেত্রে আমাদের মাল আমাদেরকে ফেরত পাঠাবেন এবং সম্পূর্ণ টাকাটা আমরা কিন্তু আপনাদের ফেরত পাঠিয়ে দেবো। ফ্যাক্টরিতে আপনি যদি বলেন যে ভাই এটা আমাদের মেড ইন জাপান লেখা লাগবে, সেক্ষেত্রে আপনি মেড ইন জাপান লিখে আনতে পারবেন, মেড ইন চায়না লাগলে মেড ইন চায়না লিখে আনতে পারবেন, মেড ইন ইউএসএ লাগলে মেড ইন ইউএসএ লিখে আনতে পারবেন। তো আমরা যদি এটা বলে সেল করি যে এটা মেড ইন ইউএসএ বা মেড ইন জাপান, তাহলে কিন্তু আমাদের ব্যবসাটা অবশ্যই হারাম হবে।
অবশ্যই।
আফসার ভাই, আজকের ভিডিওতে কি নিয়ে ভিডিও করছি আমরা?
জি ভাই, আজকে ভিডিওতে আমরা তো বাংলাদেশের সবচেয়ে ভালো ভাইরাল লাইটগুলো নিয়ে ভিডিও করতে যাচ্ছি। এই যে যেমন এটা হচ্ছে অনলাইনে খুব ভাইরাল একটা প্রোডাক্ট, এই যে জাম্বো লাইট বলে আর কি। এটা অনেকে অনেক রকম করে সেল করতেছে, কেউ বলতেছে 10,400 এমএচ ব্যাটারি, কেউ বলতেছে আপনার 15,000 এমএচ ব্যাটারি। বাট আমাদের কাছে যেটা আছে এটা হচ্ছে মেড ইন ইউএসএ, ইউএসএ লেখা থাকবে। আর আমাদের এটা হচ্ছে 3 সেকেন্ড চিপে ধরতে হবে, তারপর লাইটটা জ্বলবে। এর ফিউজও খুব ভালো।
আচ্ছা, একটা কথা বলে নি তার আগে, এইগুলো একটা লেখা আছে মেড ইন জাপান, আরেকটা লেখা আছে হচ্ছে মেড ইন ইউএসএ।
হ্যাঁ বলেন।
আমি আপনাদের একটু দেখাই বিষয়গুলো। এটাই লেখা আছে মেড ইন জাপান, আর এটা লেখা আছে হচ্ছে মেড ইন ইউএসএ, ইউএসএ লেখা আছে। আচ্ছা আফসার ভাই, একটা সত্যি কথা বলেন তো আমাকে, এগুলো কি মেড ইন ইউএসএ বা মেড ইন জাপান হয়?
জি ভাই, হ্যাঁ বলেন। না ভাইয়া, কোনোদিনও হয় না। এগুলো হচ্ছে সিল করা, এগুলো হচ্ছে এখানে সিল করে তারপর হচ্ছে আপনার লিখে যায়, ইচ্ছে মতো লিখে দেয়।
আচ্ছা, আপনি হচ্ছে চায়নাদের ফ্যাক্টরিতে আপনি যদি বলেন যে ভাই এটা আমাদের মেড ইন জাপান লেখা লাগবে, সেক্ষেত্রে আপনি মেড ইন জাপান লিখে আনতে পারবেন, মেড ইন চায়না লাগলে মেড ইন চায়না লিখে আনতে পারবেন, মেড ইন ইউএসএ লাগলে মেড ইন ইউএসএ লিখে আনতে পারবেন। তো আমরা যদি এটা বলে সেল করি যে এটা মেড ইন ইউএসএ বা মেড ইন জাপান, তাহলে কিন্তু আমাদের ব্যবসাটা অবশ্যই হারাম হবে।
অবশ্যই অবশ্যই,
অ্যান্ড হালাল ব্যবসাটাকে আমরা কোনোভাবেই হারাম করতে চাই না। তো ভাই আজকের ভিডিওতে আমরা যতটুকু বলবো অবশ্যই সত্য বলবো, হ্যাঁ, অ্যান্ড কাস্টমার আর দোকানদারের মধ্যে অবশ্যই স্বচ্ছতার বিষয়টা বজায় রাখার চেষ্টা করব।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
এটা আমি নিজে একটু বলি, আমি নিজে এর আগে একটা ভিডিওতে এই লাইটটা রিভিউ করছি। এটা হচ্ছে আপনার মেড ইন ইউএসএ আর মেড ইন জাপান দুইটা সেম জিনিস, বাট একটা লেখা আছে ব্যাটারি হচ্ছে 15,000 মিলি অ্যাম্পিয়ার, আর এটা লেখা হচ্ছে 10,400 মিলি অ্যাম্পিয়ার। তবে এগুলো কিন্তু ব্যাটারি এতটা থাকে না, এটা থেকে 5 থেকে 6,000 মিলি অ্যাম্পিয়ারের মতো ব্যাটারি থাকে, 6400 মিলি অ্যাম্পিয়ার।
6400 থাকবে কনফার্ম।
আচ্ছা, আমিও টেস্ট করে এমনই পেয়েছি যে 5 থেকে 6,000 এমন মিলি অ্যাম্পিয়ার একটা ব্যাটারি আছে। আমি পাওয়ার ব্যাংক দিয়ে চার্জ দিয়ে দেখেছি। তো এগুলোর ব্যাকআপ সম্পর্কে যদি ভাই একটু বলতেন।
এগুলো ব্যাকআপ হচ্ছে যে এটা হচ্ছে আপনার এই যে ইউসেটা হচ্ছে আপনার এই আপনি যদি হাইতে চালান তাহলে আপনার 2 থেকে 2.5 ঘন্টা ব্যাকআপ দিবে।
আচ্ছা আচ্ছা
আর যদি লোতে চালান তাহলে আপনার এই 3 থেকে 3.5 ঘন্টা ব্যাকআপ দিবে।
আচ্ছা ভাই, সবাই তো বলতেছে যে এটা হাই ব্রাইটনেসে চালাও 7 থেকে 8 ঘন্টা চালাইতে পারবেন।
না ভাইয়া, এগুলো সম্পূর্ণ মিথ্যে কথা এবং ধোঁকাবাজি কথা।
আচ্ছা
এগুলাতে কান দিবেন না, আপনার সত্যটা যাচাই করে তারপর মালটা নেবেন।
আচ্ছা, তার সাথে আমরা কিন্তু আরেকটা অফার দিচ্ছি আপনাদের। আপনারা আমাদের এখান থেকে যে কোনো লাইটটাই নেন না কেন, আপনি এক সপ্তাহ ব্যবহার করার সুযোগ পাবেন। আপনি এক সপ্তাহ ব্যবহার করবেন, প্রোডাক্টটা ফ্রেশ, এটুকু নিশ্চয়তা আমরা আপনাদের দিচ্ছি।
অবশ্যই ইনশাআল্লাহ।
সেজন্য আমরা আপনাদের সম্পূর্ণ সত্যটা বলে বিক্রি করছি। আপনার যেটা পছন্দ সেটা নেবেন। তো ভাই এই লাইট দুটো একটু প্রাইসটা যদি বলে দিতেন।
ভাইজান, এটা হচ্ছে আপনার মেড ইন ইউএসএ লেখাটা, ইউএসএ লেখাটা আমরা সেল করতেছি খুচরা আপনার 1150 টাকা অনলি, 1150 টাকা।
আচ্ছা
আর এটা হচ্ছে যেটা জাপান লেখা আছে, হলো জাপান তো আসলে লিখে, জাপান তো আসলে না, বুঝছেন? জাপান লেখা যেটা, এটা হচ্ছে আপনার এই আমরা 1350 টাকা সেল করি খুচরা আর কি।
আচ্ছা, যদি কেউ পাইকারি 100-200 পিস নিতে চায় সেক্ষেত্রে
তারপরে ওইরকম হইলে মনে করেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রাইসটা ওনাকে অনেক ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ,
আপনারা কিন্তু এখান থেকে প্রতিটা প্রোডাক্ট পাইকারি নিতে পারবেন। এখানে অসংখ্য লাইট আছে, দোকান ভরাই শুধু লাইট, অ্যান্ড ভাইরা কিন্তু সরাসরি নিজেরাই ইম্পোর্টার, সেজন্য আপনি একদম সবথেকে সাশ্রয়ী প্রাইসটা কিন্তু এখানে পাবেন।
অসংখ্য ইনশাল্লাহ।
এই জাম্বু লাইটগুলো 1150 টাকা করে আপনি বাংলাদেশের কোথাও এক পিসও পাবেন না, এক পিসও পাবেন না। এখানে সর্বোচ্চ ভাইরা পাইকারি প্রাইস আর খুচরা প্রাইসের মধ্যে 100 টাকা ডিফারেন্স আছে। আপনি বাংলাদেশের কোথাও কিন্তু এই প্রাইসে একটা মালও জোগাড় করতে পারবেন না। এরপরে যাই একটু ভালো ভালো ব্র্যান্ডের ভালো কোয়ালিটিতে।
ভালো ব্র্যান্ডের ভালো কোয়ালিটি নিলে আপনার এই যে Sunstar 104 মডেল এটা নিতে হবে। এটা হচ্ছে আপনি ব্যাটারি নিজেই খুলে নিজেই চেঞ্জ করতে পারবেন। আবার এটা ব্যাটারি মিলি অ্যাম্পিয়ার হচ্ছে আপনার 12,000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, তিনটা ব্যাটারি ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ব্যাটারিটা একটু দেখি ভাই।
হ্যাঁ ভাইয়া
তো এখানে লেখা আছে 18650 মডেলের তিনটা ব্যাটারি এখানে দেওয়া এবং তিনটার মোট ক্যাপাসিটি হচ্ছে 12,000 মিলিঅ্যাম্পিয়ার 4.2 ভোল্ট। অ্যান্ড এইটা কিন্তু জেনুইন ব্যাটারি, এখানে কিন্তু কোনো লুকোচুরির জায়গা নেই যা আপনি 12,000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে 15,000, 16,000, 20,000 লিখে আনবেন, এমন লুকোচুরির কোনো জায়গা নেই।
অবশ্যই।
আপনি সরাসরি নিজে ব্যাটারিটা হাতে ধরে দেখতে পারতেছেন ব্যাটারির কোয়ালিটিটা। আচ্ছা
নাজমুল ভাই একটা কথা শুনেন, এটা হচ্ছে আপনার এই একটা হচ্ছে মেড ইন ইউএসএ আর একটা হচ্ছে মেড ইন জাপান। এই জাপান আর মেড ইন ইউএসএ এর মধ্যে আপনার গিয়ে হচ্ছে যে মেইন মূলত কাস্টমারের নেওয়ার আগ্রহী না কেন জানেন? এটা হচ্ছে আপনার ব্যাটারি খোলা যাবে না, ব্যাটারি আপনার খুলতে চাইলে আপনি মেকানিক দিয়ে খুলতে হবে, অনেক ঝামেলা, কোথাও খোলা যাবে না।
আচ্ছা, এটার ব্যাটারি না, এটার কোথাও খোলা যাবে না। এই লাইটটা হচ্ছে একদম ফিক্সড একটা লাইট, এটা কোথাও খোলা যাবে না, খোলার কোনো সিস্টেম নাই। অ্যাটলিস্ট আপনি নিজে থেকে খুলতে পারবেন না বা নিজে থেকে ব্যাটারি চেঞ্জ করতে পারবেন না। এটা কোনো রকম রিপেয়ার করার প্রয়োজন পড়লে বা ব্যাটারি চেঞ্জ করার প্রয়োজন পড়লে অবশ্যই আপনাকে মেকানিকের দোকানে নিয়ে যাওয়া লাগবে এবং সেক্ষেত্রে মেকানিক এটাকে দেখে এটা যদি খুলতে পারে সেক্ষেত্রে তারা ব্যাটারি চেঞ্জ করতে পারবে, অন্য অন্য সমস্যা রিপেয়ার করতে পারবে।
আবার এটাতে সুবিধা হচ্ছে যে কি জানেন নাজমুল ভাই, 104 মডেলের সানস্টারের এটাতে সুবিধা হচ্ছে যে আপনি ব্যাটারিটা নিজেই খুলে নিজে লাগাইতে পারবেন।
বাট
এই যে যেমন এটা আপনি নিজেই খুলে নিজে লাগাইতে পারবেন। আর তাছাড়া এখানে পাওয়ার ব্যাংক ইউজ করতে পারবেন আপনি এই লাইটের।
আচ্ছা, পাওয়ার ব্যাংক ফ্যাসিলিটিটা কিন্তু এখানে সব লাইটে আছে, সবগুলো লাইটে আছে, কিন্তু এগুলোর ব্যাটারি ক্যাপাসিটি খুব একটা বেশি না, যার ফলে আপনি একটা ফোনও ফুল চার্জ করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ সব লাইটে আছে।
বাট এগুলোর ব্যাটারি ব্যাকআপ কিন্তু বিশাল বিশাল বড় ব্যাটারি, সে কারণে আপনি
এটা তো অসংখ্য, এটা তো মানে এটা সম্পর্কে আবার এটা সম্পর্কে বলতে গেলে শেষ নাই ভাই, এটা সম্পর্কে বলতে গেলে শেষ নাই বলতে এটা যারা আপনার এই যে ফেসবুকে লাইভ করে, তারপরে আপনার ইনস্টাগ্রামে গিয়া করে, যারা লাইভ করে আর কি, যারা ব্লগার আছে ওনাদের জন্য এটা একটা খুবই সুবিধার একটা লাইট।
আচ্ছা ভিডিও করে। আচ্ছা আচ্ছা, কি কারণে ভাই?
যেমন এই যে এখানে আছে, এখানে স্ট্যান্ড দেওয়ার জন্য সিস্টেম করে দিছে কোম্পানি।
আচ্ছা, এখানে হচ্ছে একটা ট্রাইপড হোল আছে, যেটার মাধ্যমে আপনি ট্রাইপডে লাগিয়ে এই লাইটটা হচ্ছে ব্যাক লাইট অথবা ফিল লাইট হিসেবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা স্ট্যান্ড যখন এখানে এরকম করে বসাবেন,
বাট এই ট্রাইপডের স্ট্যান্ডটা কিন্তু শুধুমাত্র এই জন্য দেওয়া হয়নি, কারণ এই লাইটের সব থেকে বড় গ্রাহক হচ্ছে বাংলাদেশ বর্ডার গার্ড।
এটা স্ট্যান্ড, হ্যাঁ হ্যাঁ
কারণ এই বর্ডার গার্ডের ভাইরা এই ধরনের লাইটগুলো ইউজ করে এবং তারা কিন্তু দীর্ঘক্ষণ সারা রাত এই ধরনের লাইট হাতে নিয়ে ঘোরাফেরা করা লাগে।
অবশ্যই।
কিন্তু এই ধরনের হাফ কেজি ওজনের বেশি একটা লাইট সারাদিন এভাবে হাতে নিয়ে ঘোরাঘুরি করা কিন্তু অনেক বেশি কষ্টের। সেই জন্য হচ্ছে এটাতে একটা ট্রাইপড হোল দেওয়া আছে, যার ফলে আপনি এটা ট্রাইপডে লাগিয়ে আপনি ফিক্সড একটা ডিস্টেন্সে এটা লাগিয়ে রাখতে পারবেন এবং নেভিগেশন করতে পারবেন।
আমাকে দেন একটু, এটা দিয়ে আবার ভিডিও করতে গেলে মনে করেন আপনি যখন জুম করে রাখবেন, জুম আউট করে রাখবেন, তখন হচ্ছে আপনার ভিডিও কোয়ালিটিটা খুব সুন্দর আসে। আবার যখন আপনি দূর থেকে ভিডিও করতে চাইলে তখন আপনি এরকম করে ভিডিও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটাতে হচ্ছে zoom in zoom out facility, প্রত্যেকটা জুম লাইট, এখানকার প্রত্যেকটা জুম লাইট, প্রত্যেকটাতে zoom in zoom out facility আছে।
এটা সুবিধা অনেক বেশি সুবিধা। হ্যাঁ অবশ্যই,
এবং শুধুমাত্র এই দুইটাতে ট্রাইপড হোল আছে, এই দুইটা মডেলের ট্রাইপড হোল আছে, কিন্তু এইগুলোতে নাই। আর পাওয়ার ব্যাংক ফ্যাসিলিটি সবগুলোতে আছে।
এগুলোতে
তো এখন আমরা সবথেকে ভাইরাল মডেল, সবথেকে বাংলাদেশের সবথেকে শক্তিশালী যে লাইটটা, ওইটাই যাই ভাই।
হ্যাঁ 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 অবশ্যই। এটা হচ্ছে আপনার এখন বর্তমানে এটা মাল আসছে যে বেশি দিন হয়,
আচ্ছা, তার আগে এটার প্রাইসটা একটু বলে দেন ভাই।
আপনি খুচরা নিলে এটার প্রাইস পড়বে যে 1550 টাকা। আর পাইকারি নিলে আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা কমাই দিব।
আচ্ছা, পাইকারির ক্ষেত্রে কমপক্ষে কয় পিস নেওয়া লাগবে ভাই?
পাইকারির ক্ষেত্রে কমপক্ষে 3 পিস নেওয়া লাগবে, 3 থেকে 2 পিস নেওয়া লাগবে মাস্ট।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা বলে নেই, এখানে কিন্তু পাইকারি প্রাইস আর খুচরা প্রাইসে খুব একটা পার্থক্য হবে না, কারণ আমরা প্রফিট খুবই কম করি।
হ্যাঁ
এগুলো যেগুলো দেওয়া আছে পাইকারি প্রাইসের থেকে সামান্য একটু বেশি দেওয়া আছে।
সামান্য সামান্য বেশি না।
তো এরপরের মডেলটাই যাই ভাই, সব থেকে শক্তিশালী মডেলটাই যাই।
সবচেয়ে শক্তিশালী মডেল হচ্ছে এটা। এটা মাল আসছে যে রিসেন্টলি নাজমুল ভাই, এটা হচ্ছে আপনার মাল আসছে যে আপনার 1 মাসও হয় নাই বাজারে আসছে যে।
আচ্ছা আচ্ছা,
এটা ব্যাটারি আপনি নিজেই খুলতে পারবেন, নিজেই খুলে নিজেই চেঞ্জ করতে পারবেন, বুঝছেন? আর এটার ব্যাটারি এমএচ হচ্ছে আপনার 20,000 এমএচ ব্যাটারি, প্লাস 6টা ব্যাটারি ইউজ করা হয়েছে।
দেখেন ভাই, এখানে 6টা 18650 মডেলের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেটা টোটাল ক্যাপাসিটি হচ্ছে 20,000 মিলি অ্যাম্পিয়ার। তো ভাই, এটা যদি একবার ফুল চার্জ করা হয় তাহলে কাস্টমার কয় ঘন্টা ব্যাকআপ পাবে? সারা রাত, সারা রাত ইউজ করতে পারবে?
এটা সারা রাত আপনার লোতে চালাইলে সারা রাত ইউজ করা যাবে, আর হাইতে চালাইলে আপনার 6 ঘন্টা মাস্ট যাবে, মাস্ট 6 ঘন্টা যাবে
আচ্ছা আচ্ছা, আমি কিন্তু এই লাইটটা টেস্ট করে দেখেছি 12,000 মিলি অ্যাম্পিয়ার যেটা, এটা কিন্তু একদম ফুল ব্রাইটনেসে 4 ঘন্টা চলে। সেক্ষেত্রে ওইটা কিন্তু 7 থেকে 8 ঘন্টা চলার কথা অবশ্যই।
100%। কারণ এটা হচ্ছে 12,000 এমএচ ব্যাটারি, এটাতে আরো 8,000 বেশি ইউজ করা হয়েছে।
আচ্ছা, আর দুইটার ব্রাইটনেস কিন্তু একদম সেম, দুইটার লাইটের আলোতে কোনো পার্থক্য নাই, মানে দুইটার আলো একদম সমান, বাট দুইটার
আবার নাসুল ভাই, এখানে যেটা ইউজ করা হয়েছে লাইটের উপরে যেটা খাবার ইউজ করা হয়েছে বা এই আপনার যেটা এগিয়ে দেওয়া হয়েছে, গ্লাস দেওয়া হয়েছে, অনেক পাওয়ারফুল গ্লাস দেওয়া হয়েছে।
আচ্ছা
আর তাছাড়া এটাতে হচ্ছে আপনি 20,000 mAh battery তো মানে বুঝতেছেন, একটা বেসুসের পাওয়ার ব্যাংকে এই আপনার এই ব্যাটারি ইউজ করছে 20,000 mAh,
আচ্ছা, বেসুসের একটা পাওয়ার ব্যাংকের দাম কিন্তু ভাই 2200-2300 টাকা ভাই।
2200-2300 টাকা। এবার চিন্তা করেন আপনি এটা দিয়ে তো আপনি লাইটও চালাইতে পারবেন, আবার আপনি এটা দিয়ে আপনি পাওয়ার ব্যাংক ইউজ করতে পারবেন, তো সুবিধা দুইটাই।
আচ্ছা,
সো আমরা এটা মানে এই জন্য দেখাচ্ছি, এটা দিয়ে যারা ওই যে ব্লগ করে রাতের বেলা, যারা ভিডিও করে, ফেসবুক লাইভ করে, হ্যাঁ ফার্ম দেখাশোনা করে, বিশেষ করে ভিডিও যারা করে তাদের জন্য এটা উপযোগী।
মাছ ধরে, তারপর হচ্ছে ফার্ম দেখাশোনা করে।
যেমন এটাতেও আপনার স্ট্যান্ড বসানোর জন্য সুযোগ করে দিছে। আর
আচ্ছা, আর আরেকটা কথা ভাই, এই লাইটগুলো মানে জাম্বু লাইট যেগুলো, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি ওয়াটারপ্রুফ হয় না, কারণ আমি নিজে টেস্ট করে দেখছি।
না না
এটার সিলগুলো দেখেন খুব কত আলগা, এটার সিলগুলো আলগা হয়, বাট সবাই দেখি যে এটা ওয়াটারপ্রুফ বলে সেল করে, বাট অ্যাকচুয়ালি এটা ওয়াটারপ্রুফ না।
না না, ওটা ওয়াটারপ্রুফ না ভাই,
কিন্তু এই লাইটগুলো কি ভাই ওয়াটারপ্রুফ হবে?
ওয়াটারপ্রুফ এগুলো হবে। এই যে এই দুইটা লাইট হচ্ছে ওয়াটারপ্রুফ হবে,
আচ্ছা, শুধুমাত্র এই দুইটা লাইট ওয়াটারপ্রুফ হবে, আর এগুলো ওয়াটারপ্রুফ হবে না।
এই দুইটা লাইট ওয়াটারপ্রুফ। আর বাংলাদেশে
অতএব আপনি যদি বৃষ্টিতে ভিজাতে চান অথবা হচ্ছে পানিতে চুবাইতে চান, সেক্ষেত্রে আপনার নিজ দায়িত্বে চুবাবেন, কোনো সমস্যা নেই।
আর নাজমুল ভাই এখন যেগুলো জুম লাইট বাংলাদেশে চলে আসছে সবগুলোর চেয়ে আমার মনে হয় কি জানেন, আমার মনে হয় সানস্টার কোম্পানি ভালো একটা নাম করছে বাংলাদেশে।
আচ্ছা
আর এগুলা তো ভাই মনে করেন এখন যে পারতেছে সে আনতেছে, এগুলো কোনো ব্র্যান্ড নেই, বেনামি জিনিস।
আচ্ছা, এগুলো কোনো ব্র্যান্ড নাই, এগুলো আসলে বেনামি বেনামি জিনিস। ইউএসএ, জাপান, চায়না যাই লেখা থাকুক, এগুলো জাম্বু লাইট বলুক আর যাই বলুক, এটা বেনামি জিনিস।
আর আমাদের এগুলা আমাদের লাইটের আপনার কাভার হচ্ছে, প্যাকেট হচ্ছে এটা, এটা হচ্ছে 104 মডেলের প্যাকেট, আর এটা হচ্ছে 102 মডেলের প্যাকেট, বুঝছেন?
আচ্ছা
এটা অনেক তফাৎ। এটা ব্যাটারি হচ্ছে 12,000 mAh battery, এটা ব্যাটারি হচ্ছে আপনার 20,000 mAh battery, এটা 8,000 বেশি mAh battery.
আচ্ছা আচ্ছা, একটা হচ্ছে Sunstar SS104 মডেলের বক্স আপনাদের খুলে দেখাই, এর মধ্যে কি কি থাকে।
হ্যাঁ অবশ্যই
তো এর মধ্যে আছে হচ্ছে মেইন লাইটটা থাকে এখানে, সেই সাথে হচ্ছে আমাদের ব্যাটারিটা থাকবে, আর থাকবে হচ্ছে একটা চার্জিং কেবল। এবং Sunstar SS102 মডেলের ক্ষেত্রেও একই জিনিস থাকবে, একই প্যাকেট কন্টেন্ট থাকবে।
একই জিনিস থাকবে, ওটা একটু দেখে, ওটা একটু নাজমুল ভাই একটু কাজ,
আর এই লাইটগুলোর থাকবে হচ্ছে শুধু লাইটটা এবং হচ্ছে একটা চার্জিং কেবল।
আর এটাও একটু,
কোনো লাইটের সাথে কিন্তু চার্জিং অ্যাডাপ্টার থাকবে না, আপনি ফোনের চার্জার দিয়ে, ফোনের টাইপ সি পোর্ট দিয়ে আপনি সরাসরি চার্জ করতে পারবেন।
আর এটা তো হচ্ছে আপনার একটা ব্যাটারি থাকবে আর একটা কেবল থাকবে আর একটা টর্চটা থাকবে আর কি, এগুলাই থাকে আর কি।
আচ্ছা আচ্ছা
আর এখানে কোনো প্রকার আপনার অ্যাডাপ্টার দিবে না, কারণ কোম্পানি আমাদেরকে চায়না থেকে যেরকম দিছে ওইরকমই, আমরা এখানে কোনো ডুপ্লিকেট করার সুযোগ নাই।
আচ্ছা, আর এখানে কিন্তু এই বক্সটা কিন্তু খুব প্রিমিয়াম করছে। এটা হচ্ছে সোনার আপনার স্বর্ণের গহনার যে বক্সগুলো, তেমন ম্যাগনেটিক বক্স করছে, খুবই প্রিমিয়াম একটা বক্স করছে। আপনি কাউকে গিফট করতে চাইলে অথবা হচ্ছে নিজে ইউজ করতে চাইলে এই বক্সটা কিন্তু খুব দারুণ একটা প্যাকেজ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
যারা বিদেশ থেকে লাইট নিয়ে আসেন, যারা বিদেশ থেকে লাইট নিয়ে আসেন, যেমন দুবাই, সিঙ্গাপুর থেকে লাইট নিয়ে আসেন, তারা বিদেশ থেকে কষ্ট করে না এনে বাংলাদেশ থেকে নিতে পারেন। এক্ষেত্রে আপনার খরচও সাশ্রয় হবে এবং আপনার কষ্টটাও একটু কম হবে।
হ্যাঁ,
লাইটটার প্রাইস কত বর্তমানে?
এটা প্রাইস পড়বে যে আপনার 2550 টাকা।
আচ্ছা, এটা পাইকারি প্রাইস নাকি খুচরা প্রাইস?
এটা খুচরা প্রাইস। পাইকারি নিলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, ওখানে যোগাযোগ করলে মনে করেন সর্বোচ্চ পাইকারি নিলে সর্বনিম্ন আবার 3 পিস নিতে হবে, ওটাও বলে দিচ্ছি।
আচ্ছা
আবার 3 পিস নিলে আমরা পাইকারি রেটে মোটামুটি রাখবো ইনশাল্লাহ, যতটুকু পারি ডিসকাউন্ট।
আচ্ছা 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 ভাই, লাইটগুলো অর্ডার করবো কিভাবে বলেন তো?
হ্যাঁ ভাই, অর্ডার করার জন্য আপনার এই ফোন নাম্বার দিতে হবে, তারপরে আপনার এই নাম দিতে হবে, আপনার ডিটেলস দিতে হবে, আপনি কোন থানা থেকে এটা রিসিভ করবেন ওটা দিতে হবে। আর অবশ্যই
that means নাম, ফোন নাম্বার আর ডেলিভারি অ্যাড্রেস, এই তথ্যগুলো দেবেন।
হ্যাঁ
আর ভাই ডেলিভারি চার্জ কত?
ডেলিভারি চার্জ পেয়ে 80 টাকা, 80 টাকা
80 টাকা কি চট্টগ্রামের মধ্যে নাকি চট্টগ্রামের বাইরে?
চট্টগ্রামের বাইরে, চট্টগ্রামের বাইরে আমরা 80 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, চট্টগ্রামের মধ্যেও 80 টাকা, চট্টগ্রামের বাইরেও কিন্তু 80 টাকা।
হ্যাঁ
80 টাকা ডেলিভারি চার্জ অবশ্যই অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন।
অবশ্যই অবশ্যই।
অর্ডার কনফার্ম করার পর আপনি প্রোডাক্ট ডেলিভারি ম্যান থেকে চেক করে তারপর রিসিভ করবেন।
আর এটা এক সপ্তাহ রিপ্লেস।
শুধুমাত্র তাই না, ভাইরা কিন্তু আরও একটা সবথেকে বড় সুবিধা দিচ্ছে, সেটা হচ্ছে আপনি এক সপ্তাহ পর্যন্ত এই প্রোডাক্টটি ইউজ করতে পারবেন। তবে অবশ্যই প্রোডাক্টটা ফ্রেশ রাখবেন, কোনো রকম স্ক্র্যাচ ফেলা যাবে না বা কোনো রকম ডেন্ট ফেলা যাবে না।
না না,
আপনি যদি তারপর দেখেন যে প্রোডাক্টটা ভাইরা যেমন বলছে তেমন হয় নাই, কথা কাজে মিল পাইতেছেন না, অথবা প্রোডাক্ট আপনার পছন্দ হইতেছে না, সেক্ষেত্রে আপনি প্রোডাক্ট আমাদের ফেরত পাঠিয়ে দেবেন, ফেরত পাঠিয়ে আপনার টাকাটা ব্যাক নিয়ে নেবেন।
সরাসরি দোকানে আসতে চাইলে আমার দোকানের ঠিকানা এখানে আছে,
সরাসরি দোকানে আসতে চাইলে হচ্ছে এই ঠিকানায় চলে আসবেন। এটা হচ্ছে ইউনিট 2 আমাদের দোকান, সরি এটা হচ্ছে ইউনিট 1, 14 নং মান্নান শপিং কমপ্লেক্স, রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম।
ইউনিট 11
এখানে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
নাম্বার।